নমস্কার, আপনারা দেখছেন PB news, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
শরিকি জমি বিবাদে সং**ঘর্ষ, জখম পাঁচ, কোমায় মাধ্যমিক পরীক্ষার্থী, পরে মৃ*ত্যু। জমি বিবাদে শরিকি সংঘর্ষে জখম পাঁচ, তাদের মধ্যে এক মাধ্যমিক পরীক্ষার্থীর কোমায় থাকার পর মৃ*ত্যু হয়েছে শনিবার রাতে। সংঘর্ষের ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে আলিপুরদুয়ার ২ নম্বর ব্লকের চাপড়ের পাড় ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চালনির পাক এলাকায়। শুক্রবার ওই মাধ্যমিক পরীক্ষার্থী সুকান্ত দেবনাথ মাথায় গভীর আঘাত নিয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি হয়। সুপার পরিতোষ মণ্ডল জানিয়েছেন, ভর্তির সময় ওই মাধ্যমিক পরীক্ষার্থীর অবস্থা খুবই সংকটজনক ছিল। জেলা হাসপাতাল কর্তৃপক্ষ ওই ছাত্রকে কলকাতায় নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিল। শনিবার দুপুরে সুকান্ত দেবনাথকে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় উন্নত চিকিৎসার জন্য, কিন্তু সেখানেই শনিবার সন্ধ্যায় তার মৃ*ত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে চালনির পাকের বাসিন্দা জনৈক সজয় দেবনাথ মদ্যপ অবস্থায় তার দাদা অরূপ দেবনাথের বাড়িতে ধারালো দা ও লাঠিসোঁটা নিয়ে চড়াও হন। সঙ্গে ছিলেন তার স্ত্রী আরতি দেবনাথ ও দুই ছেলে সুকান্ত ও সুমন। অভিযোগ, কেউ কিছু বুঝে ওঠার আগেই দাদা অরূপ ও তার স্ত্রী অর্চনার ওপর হামলা চালান ওই চারজন। কিন্তু ওই মারপিটের মধ্যে পরে সুকান্ত দেবনাথ নামের ওই মাধ্যমিক পরীক্ষার্থী কিভাবে এমন গুরুতর জখম হলো, কেউ বলতে পারেনি। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে আলিপুরদুয়ার থানার পুলিশ। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, দুই শরিকের মধ্যে জমিকে কেন্দ্র করে বিবাদ বহুদিন ধরেই চলছিল। এই নিয়ে বহু সালিশি হয়েও ফল মেলেনি।
একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। আমি আলিপুরদুয়ারের বাইরে ছিলাম, আজকে এসেছি। এসে জানতে পারলাম যে আমাদের পদ্মেশ্বরী হাই স্কুলের এক মাধ্যমিক পরীক্ষার্থী, সে গতকাল হাসপাতালে ভর্তি হয়েছিল। সম্ভবত যতটুকু জেনেছি কোনো পারিবারিক কোনো অশান্তি বা এসব কিছু ঘটনা ঘটেছিল, সে অসুস্থ হয়ে পড়ে। আজকে সে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার মতন জায়গায় পরিস্থিতিতে ছিল না। পরবর্তীকালে বিকেলের দিকে তার মৃ*ত্যু হয়, ডাক্তাররা তাকে মৃত্যু ঘোষণা করে। এতটুকুনি জানতে পেরেছি, বিস্তারিত জানি না। একজন মাধ্যমিক পরীক্ষার্থী এইভাবে হাসপাতালে ভর্তি হলো এবং তারপরে মারা গেল, খুবই দুর্ভাগ্যজনক।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।